হরে কৃষ্ণ বন্ধুরা, আগামী মাঘী পূর্ণিমা তিথিতে আপনার বাড়ির তুলসি তলায় পুঁতে দিন এটি, ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে, সাথে সাথে অর্থ আসবে ঝড়ের মতো। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার সুখ শান্তিতে ভরে উঠবে। নমস্কার বন্ধুরা, প্রাচীন জ্ঞান টিপসে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা, আমি আশা করছি আমরা সব নমস্কার বন্ধুরা, প্রাচীন জ্ঞান টিপসে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বৎসরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি পূর্ণিমা, যেটিতে মাঘী পূর্ণিমা বলা হয়। মাঘী পূর্ণিমা তিথিটি গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই বিশেষ পূর্ণিমা তিথিতে গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করলে সেই বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে। আর পরিবার থেকে সমস্ত ধরনের আপদ বিপদ, রোগ জ্বালা যন্ত্রণা সবকিছু দূর হয়। তাই প্রতি গৃহস্থ বাড়িতেই এই মাঘী পূর্ণিমা তিথিতেই মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আর মাঘী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পূজার সাথে সাথে তুলসী তলায় কোন বিশেষ জিনিসটি পুঁতে দিলে আপনার বাড়ির থেকে সমস্ত রকমের বাস্তু দোষ দূর হবে। বন্ধুরা, আমি আশা করছি আপনাদের প্রত্যেকের বাড়িতেই অবশ্যই একটি তুলসী গাছ আছে। আর বাড়িতে তুলসী গাছ রাখা বাড়ির বাস্তুর জন্য এবং বাড়ির পরিবারের প্রত্যেক কটা সদস্যর স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো। আর এই তুলসী গাছ বাস্তুর মধ্যে থাকলে বাতাবরণকে শুদ্ধ করে। আর তুলসী গাছের মধ্যে দিয়ে যে যে বাতাস আমাদের বাড়িতে প্রবেশ করে আর সেই বাতাস অত্যন্ত শুদ্ধ ও পবিত্র। আর ঘরে যদি কোনো নেতিবাচকতা থাকে বা নেগেটিভ এনার্জি থাকে, তুলসী গাছ সেটিকে দূর করে। তাই প্রত্যেকের বাড়িতে একটি তুলসী গাছ থাকা উচিত এবং যেই বাড়িতে তুলসী গাছের স্বাস্থ্য সুন্দর এবং সতেজ থাকে, বুঝবেন সেই বাড়িতে কোনো রকম বাস্তু দোষ নেই। আর বাড়িতে শুধু তুলসী গাছ রাখলেই হবে না, আর গাছের প্রতিদিন নিত্য পরিচর্যাও করতে হয়। আর প্রতিদিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তুলসী গাছে জল অর্পণ করতে হয়। আমাদের এটি প্রধান কাজ হওয়া উচিত এবং তুলসী গাছে কখনোই বাসি বস্ত্র পরে হাত দেওয়া উচিত নয়। আর তুলসী গাছ বাড়িতে থাকলে কিছু কিছু নিয়ম বিধি সববার মেনে চলা উচিত, নয়তো মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হব। আর তুলসী গাছে প্রতিদিন জল অর্পণ করতে হয় এবং শুধু রবিবার দিন ও একাদশী তিথিটি বাদ দিয়ে। এবং তুলসী গাছে প্রত্যেক সন্ধেবেলায় প্রদীপ, ধূপকাঠি ইত্যাদি প্রচলিত করতে হয়। আর যে বাড়িতে তুলসী গাছের আদর যত্ন করা হয় এবং যে বাড়িতে তুলসী গাছ সতেজ এবং সবুজ থাকে, আর সেই বাড়িতে সদা সর্বদাই মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের আশীর্বাদ থাকে। আর এই তুলসী তলায় আমাদের একটি বিশেষ কাজ করতে হবে আগামী মাঘী পূর্ণিমার দিন। তবে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদাই আপনার পরিবারে থাকবে এবং আপনার সদস্যদের ওপরে থাকবে। বন্ধুরা, মাঘী পূর্ণিমা তিথিটি একটি অত্যন্ত পবিত্র দিন। আর এই বিশেষ দিনে বেশি বেলা করে ঘুমাবেন না, আর খুব তাড়াতাড়ি এই দিনে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। বলে যে ব্যক্তি সূর্যোদয়ের পরে ঘুম থেকে ওঠে তার ভাগ্যে সূর্যের উদয়ও কখনোই হয় না। তাই সূর্যোদয়ের আগেই ঘুম থেকে ওঠা চেষ্টা করুন এবং উঠে সূর্যোদয় দেখুন। তারপর আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন করুন। বাসি কাজকর্ম সেরে নেবেন। বাসি কাজ অর্থাৎ ঘর খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। ঘর দুয়ার পরিষ্কার এবং ঝাড় দেওয়া হয়ে গেলে অবশ্যই ঘরে গঙ্গা জলের ছিটা দিয়ে দেবেন। আর সেদিন যদি সম্ভব হয় কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করে নেবেন। আর যে কোনো পবিত্র নদীতে স্নান করলে পূর্ণিমা তিথিতে পুণ্য অর্জন হয় এবং জীবনে আপদ বিপদগুলো দূরে চলে যায় এবং জীবন ভরে ওঠে সুখ শান্তি সমৃদ্ধিতে। তাই নদীতে স্নান করলে পূর্ণ অর্জন হয়। তবে সবার পক্ষে পূর্ণ নদীতে স্নান করা যদি সম্ভব না হয়ে ওঠে তাহলে আপনি স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে মাথায় অবশ্যই গঙ্গা জলের ছিটা দিতে ভুলবেন না এবং আপনার বাড়ি ঘরদোর প্রত্যেকটি জায়গায় গঙ্গা জলের ছিটা দেবেন। আর আপনার বাড়ির যে মুখ্য দরজা, যেটি সদর দরজা, সেখানে এক ঘটি জল অবশ্যই ঢেলে দেবেন। যে মাঘী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের বিশেষ পূজা অর্চনা করা হয়। প্রায় প্রত্যেক গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের এদিন বিশেষ পুজো অর্চনা হয়ে থাকে। তাই এই দিন আলাদা আসন পেতেই হোক, আপনার ঠাকুরের সিংহাসনই হোক, মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের একটি পট রেখে পুজো অবশ্যই করবেন। যদি আপনাদের ঘরে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের মূর্তি থাকে তাহলে অবশ্যই পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন এবং তারপর গঙ্গা জল দিয়ে অভিষেক করে নেবেন। এবং আপনাদের ঘরে যদি আলেখ্য বা পট থাকে সেই পটটি খুব সুন্দরভাবে ভালোভাবে ধুয়ে নেবেন, গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নেবেন, সেটিকে মুছে নেবেন। তারপর একটি নতুন আসন বিছিয়ে তার উপরে বসাবেন। আপনি প্রদীপ, ধূপকাঠি ইত্যাদি ধরিয়ে দেবেন, ফুলের মালাও পরিয়ে দেবেন। আপনি আপনার সাধ্য মতো নৈবেদ্য সাজিয়ে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের পূজা অর্চনা করে নেবেন। আর সেদিন পুজো অর্চনা পর্যন্ত অবশ্যই উপবাস থাকারই চেষ্টা করবেন। মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের সামনে অবশ্যই দুটি পান নিবেদন করবেন এবং সেই পানগুলি যেন নিখুঁত হয় এবং মোটা সমেত হয় সেদিকে ধ্যান একটু রাখবেন। আর পানগুলিতে অবশ্যই চন্দনের ফোঁটা পরিয়ে দেবেন। তারপর কিছু মঙ্গল সামগ্রী মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের সামনে নিবেদন করবেন। এই মঙ্গল সামগ্রীগুলো নিবেদন করা অত্যন্ত ভালো। আর মঙ্গল সামগ্রী হচ্ছে যেমন একটি একটি হলুদের গাঁট, আর মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় লক্ষ্মী কড়ি, সুপারি, গোমতী চক্র, পদ্ম বীজ এবং অক্ষত আতপ চাল। এই সমস্ত কিছু হচ্ছে ভগবান নারায়ণের ও মা লক্ষ্মীর মঙ্গল সামগ্রী। এই সমস্ত কিছু নারায়ণ ও মা লক্ষ্মীর সামনে নিবেদন করবেন এবং তারপর আপনারা নৈবেদ্য সাজিয়ে দেবেন। সাধ্যমতো ফল, মিষ্টি ইত্যাদি সাজিয়েও আপনারা পুজো করতে পারেন। আর আপনারা যদি চান আপনারা নিজেরা হাতেই ভগবান নারায়ণের জন্য ও মা লক্ষ্মীর জন্য ভোগও বানাতে পারেন এবং ভোগও নিবেদন করতে পারেন। এইভাবে আপনারা পুজো অর্চনা করে ফেলবেন। ভগবান নারায়ণের জন্য যে ভোগের থালাটি আপনি বানাবেন তার অবশ্যই তুলসী পত্র দিতে কিন্তু ভুলবেন না। তুলসী পত্র ছাড়া যে ভোগ ভগবান নারায়ণ গ্রহণ করেন না। আর আমরা অনেকেই মা লক্ষ্মীর পুজো করি, আর এটা মনে রাখবেন কিন্তু মা লক্ষ্মী ভগবান নারায়ণের আশীর্বাদ ছাড়া মা লক্ষ্মী কোথাও যান না। আর মা লক্ষ্মীর পূজা করলে সাথে কিন্তু ভগবানের নারায়ণের পূজা করতে হবে। আর যদি আপনার গৃহে ভগবান নারায়ণের বিগ্রহ না থাকে তাহলে একটি পান এবং সুপুরি বা একটি হরিতকি রেখে তাতে ভগবান নারায়ণকে আহ্বান জানিয়ে আহ্বান জানিয়ে প্রতিষ্ঠা করে তারপরেই মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন। আর আপনারা সাধ্য মতো নৈবেদ্য সাজিয়ে আপনারা পুজো অর্চনা করে নেবেন মনের ভক্তির সাথে। তারপর আপনারা আরতি করে নেবেন। আর সেদিন মা লক্ষ্মীর সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রচলিত করবেন। তারপর আপনারা ঠাকুর ঘর ছেড়ে দেবেন। আর কিছুক্ষণ পরে এসে আপনারা যা যা ভোগ নিবেদন করেছিলেন সমস্ত কিছু তুলে নেবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। ঠিক সেই সময় আপনারা মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের সামনে যে মঙ্গল সামগ্রীগুলো নিবেদন করেছিলেন সেই সমস্ত মঙ্গল সামগ্রীগুলো আপনি নিয়ে নেবেন। একটি নতুন হলুদ রঙের শালু কাপড় নেবেন এবং তার মধ্যে সমস্ত মঙ্গল সামগ্রীগুলো রেখে তারপরে ভালোভাবে একটি গেঁট দিয়ে দেবেন আর পুটুলি বানিয়ে নেবেন। তারপর সেই পুটুলিটি তার মধ্যে আপনি মঙ্গল সামগ্রীগুলো নিয়েছেন আর সেটি নিয়ে চলে আসবেন আপনার তুলসী তলায়। এই কাজটি কিন্তু আপনাদের করতে হবে সূর্য অস্তের আগে, কারণ সূর্য অস্তের পরে তুলসী গাছে হাত দিতে নেই। আর তুলসী গাছে হাত দিলে এতে ঘোর পাপ লাগে। আর এই কাজটি আমাদের করতে হবে সূর্য অস্তের আগে। আর আপনি সকালবেলা পুজো দিয়ে নিলেন, আর কিছুক্ষণ পরে মঙ্গল সামগ্রীগুলো মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের চরণের কাছ থেকে তুলে নিলেন এবং তারপর আপনি তুলসী গাছের কাছে চলে আসবেন। তার আগে অবশ্যই তুলসী গাছে জল নিবেদন করবেন এবং তুলসী গাছে প্রদীপ, ধূপকাঠি ইত্যাদি দেখিয়ে নেবেন। আর মা তুলসীকেও প্রতিদিনই জল নিবেদন করতে হয়, শুধুমাত্র রবিবার দিনটি বাদ দিয়ে। তারপর তুলসী গাছে প্রণাম জানিয়ে আর এই মঙ্গল সামগ্রীগুলো আপনার মাথায় ঠেকাবেন। আর আপনার বাড়িতে যারা যারা সদস্যরা সেই সময় উপস্থিত আছেন সবার মাথায় ঠেকাবেন এবং তারপর তুলসী গাছে মাটির তলায় এটি আপনি রেখে দেবেন। আর যদি আপনি ব্যালকনিতে তুলসী গাছের টব লাগিয়ে থাকেন তাহলে সেখানেও সেটি রাখতে পারেন। আর যদি আপনার নিজস্ব বাড়ি আছে আর বাড়ির মাঝখানে তুলসী মঞ্চ আছে, তা আপনি সেখানেও এটি রাখতে পারেন। ঠিক তুলসী গাছের গোড়ায় একটুখানি মাটি খুঁড়ে তার ভেতরে আপনি আর এই সমস্ত মঙ্গল সামগ্রীগুলো রেখে দেবেন। বন্ধুরা, এই তুলসী গাছ একটা অত্যন্ত পবিত্র জায়গা। আর তুলসী গাছে এই দিন হলুদ ধাগাও বাঁধতে পারেন। আর হলুদ ধাগা কিভাবে বাঁধবেন, আর ভগবান নারায়ণের চরণে একটি হলুদ সুতো নিবেদন করবেন। দেখবেন মৌলি ধাগা দশকর্মার দোকানে পাওয়া যায়, সেখান থেকে নিয়ে চলে আসবেন। আর সেই মৌলি ধাগাটা চন্দন সহযোগে ভগবান নারায়ণের চরণে স্পর্শ করিয়ে নেবেন এবং তারপর আপনি সেই ধাগাটা তুলসী গাছে বেঁধে দিতে পারেন। আর এই তুলসী গাছ বাড়ির বাতাবরণকে শুদ্ধ করে এবং পবিত্র করে। আর বাড়িতে তুলসী গাছ রাখা কিন্তু অত্যন্ত ভালো। এবং আর তুলসী গাছের যে বাতাস আমাদের ঘরে প্রবেশ করে, যা কিছু খারাপ এনার্জি থাকে আর সেই সব সমস্ত কিছুকে দূর করে এই তুলসী গাছ। আর এই তুলসী গাছের সঠিক পরিচর্যা করুন। আপনি যদি এই সব সামগ্রীগুলো তুলসী তলায় রাখতে পারেন তাহলে আপনার বাস্তুর মধ্যে কোনো প্রকারের খারাপ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। এর ফলে আপনার পরিবারকে সদা সর্বদাই এই তুলসী গাছ রক্ষা করবে। আর তুলসী গাছের স্থান কিন্তু সব গাছের ওপর, তাই তুলসী গাছের সমান কোনো গাছ নেই। আপনি যদি এই ক্রিয়াটি মনের ভক্তি ও শ্রদ্ধার সাথে করতে পারেন, আপনার বাস্তুদোষ দূর হবে, আপনার পরিবার থাকবে সুস্থ ও নিরোগ। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে।